আমার প্রাণের পরে চলে গেল কে, বসন্তের বাতাসটুকুর মতো সে যে ছুঁয়ে গেল নুয়ে গেল রে, ফুল ফুটিয়ে গেল শত শত। আজ সে কত ফুল ফুটাইয়া প্রতিদিন প্রভাতে সেই শূন্য ঘরের দিকে চাহিয়া থাকে। সে যেন মনে করে বুঝি তাহারই পরে অভিমান করিয়া তুমি কোথায় চলিয়া গিয়াছ। উড়ে এলো রে।
রবি, রবি,
কে
আমি, এদিকে তাকাও।
কে কে দাঁড়িয়ে ওখানে? ছায়া ঠিক নয়, কিন্তু ছায়ারই মতো। মৃত্যু, মৃত্যু কি তবে এই?
আমি এসেছি, চিনতে পারছো না? আমি তোমার নতুন বৌঠান।
নতুন বৌঠান, তুমি এসেছ?
ছোটবেলার কোনো কথা মনে পড়ে না? ন বছরের নতুন বউ আর তার সাত বছরের ছোট্ট দেওর।
সত্যি কথা বলবো, হাসবে না?
হাসবো তো বটেই, বলো।
দুজনে দেখা হলো মধু যামিনী রে, কেন কথা কহিল না, চলিয়া গেল ধীরে মধু যামিনী রে। দুজনে দেখা হলো।
মনে পড়ে তুমি গা ধুয়ে চুল বেঁধে তৈরি হয়ে বসতে, গায়ে একখানা পাতলা চাদর উড়িয়ে আসতেন জ্যোতি দাদা, বেহালাতে লাগাতেন ছড়ি, আর আমি ধরতুম চড়া সুরের গান।
সূর্য ডোবা আকাশে ছাদে ছাদে ছড়িয়ে যেত তোমার গান। হু হু করে দক্ষিণে বাতাস উঠত দূর সমুদ্র থেকে, তারায় তারায় যেত আকাশ ভরে। আমিও গাইতাম জোড়াসাঁকোর ছাদে বসে, কিংবা চন্দননগরে সেই মোরান সাহেবের বাংলোয়। আমি তো সুন্দরী ছিলাম না কোনো কালে।
সুন্দরী ছিলে না, কি আশ্চর্য দুটি চোখ ছিল তোমার নতুন বৌঠান। আমি যতবার ছবি আঁকতে গেছি সব ছবিতেই যেন তোমার ওই চোখ দুটি ফুটে উঠতে চেয়েছে।
কিন্তু এ বাড়িতে সবাই তো আমাকে পছন্দ করেননি। সত্যিই তো, তোমার দাদার কত রূপ, কত বিদ্যে, কত গুণ, আমি তো উপযুক্ত নই তার।
সেই অভিমানে কি তুমি অমন করে চলে গেলে নতুন বৌঠান?
খুব কষ্ট পেয়েছিলে না?
তুমি জানো না, আমার পায়ের নিচ থেকে যেন পৃথিবী সরে গিয়েছিল, আমার আকাশ থেকে আলো নিভে গিয়েছিল। সেই শূন্যতার কুহক কোনোদিন ঘুচবে এমন কথা আমি মনেও করতে পারিনি।
আমি জানি তুমি যখন সারাটা রাত খ্যাপার মতো ছাদে ঘুরে বেড়াতে, কতবার চেষ্টা করেছি তোমার সামনে এসে দাঁড়াতে, তোমার মাথায় হাত বুলিয়ে দিতে, তোমাকে বলতে, এমন পাগলামি করে না রবি। কিন্তু মানুষ যা পারে আমরা তো তা পারি না গো।
বৌঠান, আমাকে তুমি খুব ভালোবেসেছিলে তাই না?
আর তুমি আমাকে ভালোবাসোনি?
খুব খুব। সমস্ত জীবন ধরে যত ভালোবাসা পেয়েছি দিয়েছি। নিহারিকা পুঞ্জের মধ্যে যেমন তারা, তেমনি করেই আমার ভালোবাসা তোমার মধ্যে মিলে আছে।
তুমি আমার সাধের সাধনা, মম শূন্য গগন বিহারী। আমি আপন মনের মাধুরী মিশাই তোমারে করেছি রচনা। তুমি আমারি, তুমি আমারি, মম সীম গগন বিহারী। তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা।
ছাদে
কোনো গল্পই কি নিছক বানানো হয় বৌঠান? কত রন্ধ্র পথ দিয়ে তার মধ্যে জীবন এসে মেশে। কিন্তু নন্দনকাননের কথা কি বলছিলে?
আমি বুঝতে পারছিলাম আমার সেই নন্দনকানন শুকিয়ে আসছে। উর্মিলা চলে গেল, তোমার দাদাও সরে যাচ্ছেন, আর তুমিও।
খাঁচায় বন্দি শ্যামা পাখিটার মধ্যে যেন নিজেকে দেখতে পেতাম। বিশু যখন তার কাপড়ের বোঁচকা আমার সামনে মেলে ধরলে, নানা রঙের কাপড়, চোখের সামনে যেন রঙের আলপনা এঁকে দিয়েছে কেউ। হঠাৎ মনে হলো মানায় না, এ আমায় মানায় না, এত রং আর আমার ঘরে মানায় না। তাকে কি বলেছিলাম, কেমন করে বলেছিলাম, আজ আর কিচ্ছু মনে নেই। আমার মুখের দিকে তাকিয়েই আছে, তাকিয়েই রয়েছে। ভেতরে যা কথা সব পড়ে ফেলবে না তো?
কত সব অভাবিত বাঁক নেওয়া এই জীবন পঁচিশ বছর বয়সে শেষ করে দিলে। নতুন বৌঠান, ভেবে কষ্ট হয় না তোমার?
নাই বা মনে রাখলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন এমনি করে বাজবে বাঁশি এই নাটে।
ভোরের বাতাস দিচ্ছে রবি, তোমার চাদরটা নেমে গেছে, বুকের কাছে টেনে দিই।
কাটবে গোদিন আজও যেমন দিন কাটে, আহা এমনি করে বাজবে বাঁশি এই নাটে। ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি এমনি সেদিন উঠবে ভরি, চড়বে গরু খেলবে রাখাল ওই মাঠে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে। তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় সকল খেলায় করবে খেলায় আমি। আহা কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি। তারার পানে চেয়ে চেয়ে।
নাই বা আমায় ডাকলে যখন পারবি না।